আমার উপলব্ধিতে একে স্কুল এন্ড কলেজের এই কলেজ শাখাটা হলো ভৌগোলিক অবস্থানের দিক থেকে সবচেয়ে সুন্দর জায়গা। এখানে শুধু আমাদের ঢাকা ৫-এর, আমার লক্ষ্য কিন্তু শুধু শুধু ঢাকা ৫ ছিল না, আমাদের সেখানে শীতলক্ষ্যা ভালো নদী যে আছে, সুলতানা কামালের ব্রিজের ওই পার, ওপার থেকে নিয়ে এপারে যত আছে, এখানে দোলাইপাড়া আছে, আমাদের এখানে গোলাপবাগ আছে, এখানে পোস্তগোলা আছে, এর আশেপাশে সমস্ত শিক্ষার্থীরা যেন এখানে পড়ার সুযোগ পায় এবং সেভাবে পরিবেশটা গড়ে তোলা হয়। তো এখানে জায়গাটা, এই ভবন, সমস্ত কিছু কিন্তু আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে করা হয়েছে। এখনো আমরা এখানে সরকারিভাবে তেমন একটা কিছু আনতে পারিনি, যেটা নিয়ে আমার আগেও স্বপ্ন ছিল, তখন পারিনি। এখনো আমি সেটা নিয়ে কথা বলছি যে এখানে একটা যিনি উপনির্বাচনে সংসদ সদস্য ছিলেন আমাদের ঢাকা ৫ আসনে কাজী মনিরুল ইসলাম মনু ভাই, তিনি একটা ডিউ লেটার দিয়েছিলেন। তো সেটার আকার পরিধি কতটুকু ছিল, কি অবস্থায় আছে, এটা আমি প্রতিষ্ঠানের প্রধান সালাউদ্দিন সাহেবকে বলেছি যে আমার কথা হলো যে আমার চেষ্টা করা, যদি সেটা একতলা থেকে থাকে, আমি একটা উদাহরণ দিচ্ছি, এক নাগাড়ে যেন সেটাকে আমরা চারতলা পর্যন্ত করতে পারি। কারণ আমরা এই জায়গাটাকে সামনে দক্ষিণ সাইডটাকে আমরা খালি রাখবো, পুরোপুরি একটা পরিবেশ। এটা তো হলো আমাদের অবকাঠামো এবং এই বাহ্যিক পরিবেশ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আমাদের ভেতরের পরিবেশ। এই ভেতরের পরিবেশের দায়িত্বটা হলো শিক্ষক শিক্ষিকা। আমি জানি যে আমাদের এই কলেজ শাখার শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট আন্তরিক, তারা আন্তরিকভাবে চেষ্টা করেন শিক্ষার্থীদেরকে সঠিকভাবে শিক্ষা দেওয়ার, তারা সঠিকভাবে পাঠদান দেওয়ার চেষ্টা করে। তারপরেও আমি অনুরোধ করব, শিক্ষকরা সারা পৃথিবীতে সবচেয়ে পেশাগত দিক থেকে সম্মানের পেশা হলো শিক্ষকতা, যেটা আমেরিকাতেও আছে। আমেরিকাতে কিন্তু সরকারিভাবে সবচেয়ে বেশি বেতন পায় শিক্ষক, সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয় তাদের। আমিও চাই যে সারা বাংলাদেশে যেন শিক্ষকরা সেই সম্মানের জায়গাটায় চলে যেতে পারে। যেহেতু আল্লাহর রহমতে আপনাদের দোয়ার ভোটে এখন মহান সংসদে কথা বলার সুযোগ পাই, সে জায়গাটায় আমি আমাদের যে শিক্ষামন্ত্রী আছে তার সাথে কথা বলি, অন্যান্য মন্ত্রীরা আছে কথা বলি, যে আমরা এই জায়গাটাকে উত্তরণ ঘটানো।